সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা দেশি মুরগি আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে চারটে বিষয় না জেনে কখনোই কিন্তু খামার করবেন না। তার কারণ এই চারটা বিষয় সম্পর্কে যদি আপনার ধারণা থেকে থাকে তাহলে আপনি যদি খামার করেন ইনশাল্লাহ আপনার কখনো লস হবে না। আর এই চারটা বিষয় সম্পর্কে আপনার ধারণা না থাকলে আপনাকে অবশ্যই লসের সম্মুখীন হতে হবে। তার কারণ আপনি যদি মুরগিটা লালন পালন করতে চান, সর্বপ্রথম আপনাকে অরিজিনাল দেশি মুরগিটা লালন পালন করতে হবে। ভাই, আমি বাজারে গিয়েছিলাম, জাস্ট আমি মুরগি দেখতে গিয়েছিলাম। তে মুরগি দেখতে যে আমি একজনকে মুরগি কিনা দেখলাম যে তাকে সোনালি মুরগি হাতে ধরা দিয়ে, সোনালি মুরগির মুরগি হাতে ধরা দিয়ে বলতেছে এটা দেশাল মুরগি। ওই মুরগি যদি সে লালন পালন করে সে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম পাবে, এই কথাটা ঠিক আছে, কিন্তু ওই মুরগি কখনো কুচ্ছা হবে না বা আপনার মুরগির ডিম নিয়ে কখনোই বসবে না বা বাচ্চা উৎপাদন করবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন আপনাকে হতে হবে। তার কারণ আপনি যদি বাচ্চাই উৎপাদন করতে না পারেন সেক্ষেত্রে আপনার মুরগি উৎপাদন হবে কিভাবে? আপনি শুধু ডিম দিয়ে আপনি কি করবেন? আপনি প্রাথমিক অবস্থায় তো আর ইনকিউবেটর মেশিন কিনে আপনি ডিম বসাতে পারতেছেন না, আপনাকে মুরগি দিয়েই মুরগি উৎপাদন করতে হবে। যদি আপনি এইটা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর বিশেষ করে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন বা প্রথমে যারা মুরগি কিনতে চাচ্ছেন, তো দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই ঝুড়ি কিনতে হবে। এই ঝুড়িগুলো কিনে তারপরে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু মুরগিটা লালন পালন করতে পারবেন। তার কারণ আপনার যদি ঝুড়ি থেকে থাকে তাহলে ওই ঝুড়ির মধ্যে কিন্তু আপনি অনেকগুলো মুরগি লালন পালন করতে পারবেন। আর এই ঝুড়ির দাম কিন্তু খুব একটা বেশি না, অল্প টাকার মধ্যে কিন্তু আপনি একটা ঝুড়ি পেয়ে যাচ্ছেন। আর এই ঝুড়ি দিয়েই কিন্তু আপনি প্রথমে শুরু করতে পারতেছেন বা মুরগিগুলো কিন্তু ওই ঝুড়ির মধ্যে রাখতে পারতেছেন। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির খাবারের বিষয়টা। তার কারণ আপনার মুরগিকে অবশ্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। চতুর্থ যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে রোগ বালাই সম্পর্কে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ওষুধ সম্পর্কে আপনাকে জানতে হবে। বিশেষ করে যদি আপনারা অল্প মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন না করলেও কিন্তু আপনি ওই মুরগিটা লালন পালন করতে পারবেন খুব সহজে। আর যদি আপনার মুরগিটা বেশি থাকে সেক্ষেত্রে আমি বলবো যে 25টের উপরে যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার দেশি মুরগিকে ভ্যাকসিন করতেই হবে। তার কারণ ভ্যাকসিন যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির রানীক্ষেত জনিত সমস্যা হয়, আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে।